নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। খুবই গরম পড়েছে, তো এই গরমের মধ্যে আমরা যত সহজভাবে এবং যত তাড়াতাড়ি রান্নাটা করব তাতেই আমাদের সবারই ভালো। তো তেমনই একটা সহজ রেসিপি নিয়ে আজকে আপনাদের সামনে চলে এসেছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। একটা পাঁচমিশালি সবজি রান্না করব, তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পাঁচমিশালি সবজিটা রান্না করার জন্য আমি দুটো মিষ্টি কুমড়োর ডগা কেটে নিচ্ছি। সব সবজিগুলোই আমি অল্প অল্প করে কেটে নিচ্ছি। ঝিঙে, আলু, সজনে ডাঁটা আর মিষ্টি কুমড়ো কাটা হয়ে গেছে। এবারে মিষ্টি কুমড়োর ডাঁটা আর পাতাটা কেটে নেব।
সব সবজিগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবারে ঝটপট রান্না করে নেব। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দেবো সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেবো দুটো শুকনো লঙ্কা, এক চামচ মতো পাঁচফোড়ন আর দুটো তেজপাতা। ফোড়নটা একটু ভাজা হয়ে গেছে, এর উপরে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। ফোড়নের সঙ্গে কাঁচা লঙ্কাটাও হালকা ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা সবজিগুলো দেবো। ফোড়নের উপরে সবজিগুলো দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবারে দেবো স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ। হলুদ লবণ দিয়ে সবজিটাকে একটু রান্না করে নিয়েছি। এবারে কেটে রাখা কুমড়ো শাকটা দেবো। শাকটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নেব। সবজিটা রান্না হতে থাক, আর এই ফাঁকে আমি একটু মশলা করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি এক টুকরো আদা আর এক চামচ মতো গোটা জিরা। এবারে একসঙ্গে করে বেটে নেব।
মশলাটা বাটা হয়ে গেছে, একবার নামিয়ে নিচ্ছি। আর এদিকে সবজিটাও বেশ কিছুক্ষণ রান্না হয়ে গেছে, এবারে ঢাকাটা তুলে নিচ্ছি। এবার এর মধ্যে দেব বেটে রাখা মশলাটা। এবারে সবজির সঙ্গে বেশ কিছুক্ষণ মশলাটাকেও রান্না করে নেব। মশলার সঙ্গে সবজিটাও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি, আর রান্নাটা প্রায় হয়েই গেছে। এবার এর মধ্যে দেব এক চামচ মতো চিনি। চিনি দিয়ে নাড়িয়ে নিয়েছি, রান্নাটা একদম রেডি হয়ে গেছে। এবারে নামিয়ে নিচ্ছি। এই পাঁচমিশালি সবজিটা শুধু ভাতই নয়, রুটির সঙ্গে খেতেও দারুণ লাগে। আর খুবই সহজ একটা রেসিপি, আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন এবং খেয়ে বলবেন যে কেমন হয়েছিল। আজকের এই নিরামিষ পাঁচমিশালি সবজির রেসিপির ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।